বোমাতঙ্কে উত্তেজনা ছড়ালো পলাশিপাড়া থানার গোপীনাথপুর পঞ্চায়েতের দেপাড়া এলাকায়। শনিবার সকালে সেখানকার বাসিন্দা নারায়ণ চন্দ্র দে ও কৃষ্ণচন্দ্র দের বাড়ির শৌচাগারে দুটি বোমা উদ্ধার করে পুলিশ। পরিবারের অভিযোগ, শুক্রবার গভীর রাতে দু জায়গায় বোমা ফাটার আওয়াজে ঘুম ভাঙে ওই পরিবার সহ প্রতিবেশীদের। যদিও সেগুলি চকলেট বোমা বলে দাবি করেন তারা, কিন্তু শনিবার সকালে শৌচাগার থেকে বড় দুটি বোমা দেখতে পেয়ে উত্তেজনা ছড়ায়, যা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। এর পেছনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দায়ী করছে তৃণমূল, যদিও তা অস্বীকার করেছে গেরুয়া শিবির। তদন্তে নেমেছে পলাশিপাড়া থানার পুলিশ।
সেটা আমরা ঠিক কী বিষয়ে হয়েছে সেটা ঠিক বলতে পারবো না।
কি কি দেখলেন?
আমরা দেখলাম সকালবেলায় দেখলাম রাত্রিতে বোমের আওয়াজ পাওয়া গেছে এবং প্রচণ্ড ধোঁয়া এবং গন্ধ পাওয়া গেছে। তারপর আমরা আর কি, পুলিশ এসেছিলো রাত্রিতে, এসে ঘোরাফেরা করে গিয়েছে, দেখে গিয়েছে, দিয়ে বললো আপনারা ঠিক আছে শুয়ে পড়ুন। আজ সকালবেলায় দেখছি আমার পায়খানার ভেন্টিলেটরের কাছে একটা বোম, বাঁধা বোম আছে।
এবং তারপর
এইবার তারপর আবার খোঁজাখুঁজি করতে দেখছি পায়খানার ছাদের ওপর আর একটা বাঁধা বোম। এইবার সেই বাঁধা বোম আছে, এবার কি কারণে কিসের ইতে হলো সেটা আমরা বলবো। আমার নাম নারায়ণচন্দ্র দে, বাড়ি হচ্ছে গোপীনাথপুর দেপাড়া।
বাড়ি?
ঘটনা বলতে রাত্রে আমি শুয়েছিলাম। রাত্রে যখন শুয়েছিলাম 12:45টার সময় একটা বোমের আওয়াজ পেলাম। আমার বাড়ির সব আতঙ্কে বাইরে বেরিয়ে পড়লো এবং মানে বাড়ি এই পড়ার পর বাইরে বেরিয়ে তখন দেখছি, তখন এই যে যে বাঁধা বোম যে দুটো, এ দুটো আমাদের চোখে পড়ে না। আমরা ভেবেছি যে ওই কালী পটকা বা এরকম একটা কিছু হবে। তারপর আমি যথারীতি পুলিশকে খবর দিই। পুলিশ আসে। পুলিশ আসার পর আমার এলাকা মানে আমার বাড়ির কাছ থেকেই কিছুটা এই 50 মিটার মতন এতে এরা দেখাশোনা করে বলে যে না এমন কিছু না, বলে ওরা চলে যায়। তারপরে সকালবেলায় আমার বাড়ির দরজার কাছে, আমার মানে দরজার পাশেই আমার হচ্ছে পায়খানা বাথরুম। ওই পায়খানা বাথরুমে লক্ষ্য করছে যে এরকম যে একটা বাঁধা বোম। এবং পরবর্তী দেখা যায় যে আমার বিভিন্ন পোস্ট হওয়ার পর তখন দেখা যায় আমার পায়খানার ছাদের ওপরেও একটা বাঁধা বোম। এই দুটো বাঁধা বোম হওয়ার পর আমি তখন দেখি গ্রামে যেহেতু এই ঘটনা, আমি পঞ্চায়েত প্রধানকে ফোন করি। যে পঞ্চায়েত প্রধানকে ফোন করি যে এরকম আমার বাড়িতে বাঁধা বোম। তারপর পঞ্চায়েত প্রধান আসে এবং আমাদের যেহেতু পঞ্চায়েত প্রধান এটা হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত প্রধান আসে এবং সকল এদের গ্রামের মানুষজন বহু আসে এবং দেখাশোনা করে। আমরা কিন্তু এইবার যে সক্রিয় কোনো রাজনীতির সাথে আমরা ই নাই, যেমন সাধারণ মানুষ ভোট দেয় সেরকমই ভোট দেয়। আমি কোনো সক্রিয় যে রাজনীতি করি তা করিনি, কিন্তু এইরকম একটা আতঙ্ক আমার সৃষ্টি হয়ে গিয়েছে যে আমার মানে যে আমি কোনো যদি সক্রিয় রাজনীতি করতাম, সেই পরিপ্রেক্ষিতে যদি আমার বাড়িতে বোম পড়তো, হয়তো বা আমি হয়তো একটা পার্টি করি, কে অন্য একটা পার্টি করি, সেই ইতে আমি ভাবতাম। কিন্তু এটা আমি ভাবতে পারছি যে এটা কিস থেকে হলো।
আপনি তো তৃণমূল সমর্থক, এখানে প্রধান আপনার বাড়িতে প্রধান আসা যাওয়াও করেন, এইটা কি কারোর ক্ষেত্রে কারোর ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে এরকম কিছু?
হ্যাঁ, তৃণমূল সমর্থক। হ্যাঁ, আসা যাওয়া করে। সেটাও বলতে পারিনি, সেটাও বলতে পারিনি।
এই 30 নম্বর বুথ আগে বিজেপির ছিল, এই প্রথম তৃণমূলের দখলে গেল এবং এই বুথ থেকেই প্রধান নির্বাচিত হয়েছে বলে শুনতে পেলাম।
হুম,
এটার পরিপ্রেক্ষিতে কি বলবেন যে এইটার কোনো ক্ষোভ বিজেপির কি
তাও বলতে পারেন না, আমি সেটা বলবো না যে বিজেপির ক্ষোভ আছে কি, তা আমি সেটা বলতে পারিনি। সেটা আমি যেটা আমার ওপর আজ পর্যন্ত ক্ষোভ দেখায়নি আদার্স পার্টি, মানে যেটা বিজেপি পার্টির লোক আমার ওপর কোনো ই করেনি যখন, আমি কেন বলবো?
কখনো কি কারোর সঙ্গে কোনো শত্রুতা সমস্যা?
না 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 না, কোনো রকম সে বাক বিতণ্ডা কোনো কিচ্ছু হয়নি
কোনো কারোর সঙ্গে আমাদের কোনো।
বোম দুটো পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে,
আমাদের সঙ্গে। হ্যাঁ, বোম দুটো পুলিশ নিয়ে গেছে সকালবেলায়।
মানে এখনো পর্যন্ত কেন এই দুষ্কৃতীদের হামলা সেটা এখনো বুঝে উঠতে পারছেন না।
না না না, এটা আমরা বুঝে উঠতে পারিনি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র দে।
এটা অ্যাকচুয়ালি এখানকার একটা বিজেপি তো সেভাবে ভোট নেই। এটা বিজেপি চাচ্ছে যে এটা এখানে শান্ত জায়গাটা অশান্ত করার, যাতে ওইখানে ভোটগুলো বিজেপিতে ঘুরে আসে, এরকম একটা সেই পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করছে। একটা ভয় আতঙ্ক মানুষকে দেখি। এখন পঞ্চায়েত ভোটের পরে থেকেই এটা এক গণতন্ত্র ব্যাপার, মানুষ যে যেখানে চায় সেখানে ভোট দেয়। এখানে তৃণমূল কোনো অশান্ত করে না, শান্ত পরিবেশই রাখে। এটা বিজেপিরা এর আগেও মানুষের ফসল ঝুড়ি দেওয়া থেকে আরম্ভ করে অনেক কিছুই করেছে, মানুষকে একটা ভয় আতঙ্কের মধ্যেই রাখে। এখন প্রশাসন বোমাগুলো উদ্ধার করে নিয়ে গেছে, কে বা কারা রেখেছে তদন্ত সাপেক্ষের ব্যাপার, তদন্ত চলছে, দেখা যাক কী হয়।
আপনারা সেখানটায় গিয়েছেন, পরিদর্শন করেছেন?
হ্যাঁ, আমরা সেখানে গিয়েছিলাম, দেখেছি।
যেটা জানা যাচ্ছে যে ওখানে কৃষ্ণবাবু তৃণমূল সমর্থক, এটাও কি আক্রোশ বলে মনে করছেন বিজেপি? এটা কি মানে রুষ্ট হয়ে এরকম করার চেষ্টা করলো?
হ্যাঁ, একদম তাই।
আপনার নাম?
আপনার নাম মতিয়ার রহমান শেখ, গোপীনাথপুর এই পঞ্চায়েতেরই প্রধান।
বলার আছে, শাহজাহান বাহিনী গ্রামেগঞ্জে রয়েছে, তাদেরই একটা কীর্তিকলাপ। যেটা বিষয়টা হচ্ছে, আমাদের এখানে যে কিছু মাটি মাফিয়া দল আছে, মাটি মাফিয়া দলদের একটা দুটো খণ্ড আছে, ঠিক আছে, দুটো ভাগে বিভক্ত আছে। এখন এই মাটি মাফিয়া দল, সিন্ডিকেটের দল কারা বেশি করে প্রাধান্য পাবে তার লড়াই এটা। এখানে বিজেপির কোনো সম্পর্ক নেই। বিজেপি এখানে আপনার খুব সুষ্ঠুভাবে মানুষের সঙ্গে চলাচল করে। আমার নাম নারায়ণ মণ্ডল, আমি আপনার এই পলাশিপাড়া মণ্ডল 2 এর জেনারেল সেক্রেটারি বিজেপি পার্টি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।